বন্ধুরা, তুফানের ঝড় শেষ হতে না হতে মেগাস্টার সাকিব খানকে নিয়ে আরো তিনটা সিনেমার ঘোষণা দিয়েছে। সেটা কে দিয়েছে বন্ধুরা, আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তার আগে আমার চ্যানেলটাতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। মেগাস্টার সাকিব খান তুফান মুভির কাজ শেষ করতে না করতে অলরেডি তিনটা সিনেমার মৌখিক ঘোষণা চলে আসছে। সেই তিনটা হলো তিনটা ছবিরই প্রযোজক প্রযোজক সংস্থা হলো তিনটা বড় বড় প্রোডাকশন হাউস। তাহলে আপনারা এখানেই বুঝেন সাকিব খানের পাওয়ার আর সাকিব খানের স্টারডম। অযথা চিল্লা পাল্লা করে কোনো লাভ আছে সাকিব খান বিরোধীদের? আর তারা চিল্লাবে বা না কেন, তাদের কাজই তো হলো চিল্লা পাল্লা করা, তাকে নিয়ে আলোচনা করা, তাকে নিয়ে সমালোচনা করলে তারা তো হাইলাইট হবে। এটা তো তারা চায় যে আমাদেরকে নিয়ে সাকিবিয়ানরা কথা বলুক, আমাদেরকে নিয়ে সাকিবিয়ানরা চিল্লাপাল্লা করুক, আমাদেরকে নিয়ে সাকিব খানরা ফেসবুকে পোস্ট করুক, তারা এটা চায়। তাই আমরা সাকিবিয়ানরা কোনো পরিচালক বা কোনো প্রযোজক বা কোনো নায়কের মুভি নিয়ে কখনো আলোচনায় আমরা আসবো না। তারা অনেক রকম চেষ্টা করবে সাকিব খানের নাম নিয়ে, তারা অনেক রকম ষড়যন্ত্র করবে যে আমরা তাকে খোঁচা মারবো, তার ভক্তরা সাকিবিয়ানরা আমাদেরকে নিয়ে কথা বলবে, আমাদের ছবি নিয়ে কথা বলবে, আমরা এমনিতেই হাইলাইট হয়ে যাব। তাই বন্ধুরা, আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। কে কি বললো, কে কি বলতেছে, কে কি লিখতেছে, এইসব আমাদের দেখার দরকার নেই। আমরা সাকিবিয়ানরা শুধু আলোচনা করব দরদ আর তুফান নিয়ে। আর বাদবাকি পরিচালক, নায়ক, নায়িকারা অনেক খোঁজাখুঁজির চেষ্টা করবে সাকিব খানকে নিয়ে কথা বলার। তারা চায় যে আমরা সাকিব খানকে খোঁচা দিব, সাকিবিয়ানরা আমাদেরকে নিয়ে কথা বলবে, আমাদেরকে নিয়ে প্রতিবাদ করবে, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে যাবে, আর আমাদের ফাঁকতালের ছবিটা হাইলাইট হবে। যাই হোক বন্ধুরা, আমি আসল কথা চলে আসি। তিনটা বিগ বিগ ধামাকা project megastar Shakib Khan Toofan movie শেষ করার সঙ্গে সঙ্গে তিনটা বড় বড় সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হবেন। এটা আমাদের গৌরবের বিষয়, এটা আমাদের গৌরব যে আমাদের মেগাস্টার সাকিব খান বাংলাদেশে শুধু না, বলিউডেও কাঁপাতে যাচ্ছে, তার প্রমাণ দরদ। আর এখন নতুন আরো তিনটা প্রজেক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে প্যান ইন্ডিয়ান, সেটা হচ্ছে বলিউডে। সেটা বলিউডের বড় সংস্থা একটা থাকবে, ভারতের একটা থাকবে, বাংলাদেশের দুইটা সংস্থা থাকবে, দুইটা মিলে একটা হবে একত্রিত, আর ভারতের একটা দুইটা, আর বলিউডের একটা তিনটা, আর এভারেজ করতে গেলে চারটে সংস্থা। তাহলে আপনারা কেন হুতাই হুতাই অন্যান্য নায়ক, অন্যান্য প্রযোজকদের কথা শুনে ভয় পাওয়ার কিছু নাই সাকিবের না। সাকিব আসছে, সাকিবের সামনে যতটা প্রজেক্ট আসতেছে সবাইকে চমক লাগিয়ে দিবে। তাই আমার ডান্স করতে ইচ্ছা করতেছে, ওই যে কিলি মারে কিলি মারে চিকি মারে ডিকি তাই ঘাবড়াবার কোনো কারণ নেই বন্ধুরা। সাকিব ইয়ানরা সবসময় সাকিব খানের কাছ থেকে যেই ধরনের মুভি চায়, সাকিব খান সেই ধরনের এখন মুভি বানার জন্য প্রস্তুত। এবং বড় বড় সংস্থারা শুধু সাকিব খানকে নিয়েই প্যান ইন্ডিয়া মুভি তৈরি করার জন্য রেডি হয়ে আছে। তাহলে আমাদের অন্য আজে বাজে কোনো পরিচালকদের কথা শুনে আমাদের লাভ আছে? কোথাকার টাকলা, কোথাকার আজিজ, কোথাকার শাপলা, এলা কারো বেল নেই আমাদের সাকিবের কাছে। সাকিব শুধু কাজে প্রমাণ দিতে ভালোবাসে, তর্কে না। তাই বন্ধুরা, আপনারা তুফান মুভির শুটিং শেষ হতে না হতে আপনারা শুভ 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 নিউজ পাবেন। সেটা বড় এক বিগ অ্যারেঞ্জমেন্ট অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে সারপ্রাইজ দিবে আমাদের মেগাস্টার সাকিব খান। হয় হোক কুরবানির আগে অথবা হয় কুরবানির পর, বড় এক তিনটা চমক নিয়ে সাকিব খান আসতেছে। স্টেপ বাই স্টেপ কাজ হবে এবং স্টেপ বাই স্টেপ রিলিজ হবে। তো বন্ধুরা, আপনারা রেডি থাকবেন সাকিব খানের নতুন তিনটা ছবির অ্যানাউন্সমেন্টের জন্য। দেখা হবে কুরবানি ঈদের পরে।